প্রত্যেকটা সেক্টরে আপনি নবীর নাম মুবারককে আমি আল্লাহ ফিট করে দিয়েছি। নারায়ে তাকবীরের স্লোগান দিবে, রিসালাতের স্লোগান বাদ দিবে। উম্মুল বারকাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরেলি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আরশে নতুন কি সেই গুঞ্জন, এই ভেবেও কি আয়োজন, শুনি নবী তোমারই নাম, যেদিকেই দিই মনের কান। আরশ পে তাজা ছেড়ো চাঁদ, फर्श पे तुरफा धूम धाम, कान जिधर लगाइए तेरा ही दास्तान है। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গায় আল্লাহর নামের পাশাপাশি নবী গো, আমি আপনার নামকে ফিট করেছি। ফিল আযান, আযানে, ওয়াল ইকামত, ইকামতে, ওয়াত তাশাহুদে, তাহিয়াতের মধ্যে, ওয়া ইয়াউমাল জুমাতি, জুমার নামাজে খুতবার মধ্যে, আলাল মানাবিরি, এই মিম্বরের মধ্যে নবী মুস্তাফার নাম ফিট করেছি। ওয়া ইয়াউমাল ফিতরি, এবং ঈদুল ফিতরের দিন, ওয়া ইয়াউমাল আযহা, আমি ঈদুল আযহার দিন, ওয়া আইয়ামিত তাশরিক, আইয়ামে তাশরিকের দিন, ওয়া ইয়াউমে আরাফা, আপনি নবীর ইয়াউমে আরাফার মধ্যে আমি আপনি নবীর নামকে ফিট করেছি। ওয়া ইনদাল জিমার, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার সময় আপনি নবীর নাম নিতে হবে। ওয়া আলা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়ার মধ্যে আপনাকে ফিট করেছি। ওয়া ফি খুতবাতিন নিকাহি, বিবাহের খুতবার মধ্যে, ওয়া ফি মাশারিকিল আরদি ওয়া মাগারিবিহা, পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত প্রত্যেকটা সেক্টরে আপনি নবীর নাম মুবারককে আমি আল্লাহ ফিট করে দিয়েছি। ইবনে আব্বাস বলছেন, ওয়ালাউ আন্না রাজুলান আবদাল্লাহ, কোন একজন আল্লাহর বান্দা, জাল্লা সানাউহু, আল্লাহর শান ও কীর্তন করলো, ওয়া সাদ্দাকা বিল জান্নাতি ওয়ান নার, এবং জান্নাত জাহান্নামের সত্যায়ন করলো, লাম ইয়াশহাদ, কিন্তু সেই সাক্ষ্য দেয় নাই, আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্য দেয় নাই, লাম ইয়ান্তাফি, কোনো উপকারে আসবে না, বিশাইইন, কিছুই, ওয়া কানা কাফিরান, সে একজন কট্টর কাফের। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই নামের কারণে সমগ্র কায়নাতকে সাজিয়েছেন, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র কায়নাতকে সৃষ্টি করেছেন একটা নামের উসিলায়, সেটা হচ্ছে আমাদের নবীর নামে মুস্তাফা। আল্লাহ রাব্বুল আলামিন আদম সাফিউল্লাহকে মাটি থেকে, পানি থেকে যখন মিক্স করে যখন বানালেন, উনি আরশের পায়ায় যেই নামটা দেখলেন, এটাই হচ্ছে আমাদের নবী মুস্তাফার নাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নামের পাশাপাশি যেই নামটা নেওয়ার জন্য হযরতে শীষকে নির্দেশ দিয়েছেন, সেটা আমার নবীর নামে মুস্তাফা। আদম সাফিউল্লাহ আল্লাহর কাছে তওবা কবুল করিয়েছেন একটা নামের উসিলায়, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি পাড়ের মধ্যে উঠেছে, একটা নাম ছিল এই সেই নৌকার মধ্যে, সেটা হচ্ছে আমার নবীর নামে মুস্তাফা। ইসমাইল জবিহুল্লাহর তরবারি সেই গলার মধ্যে চলছে না, একটাই কারণ, ওনার কপালের মধ্যে নবীর নামে মুস্তাফা। আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীদের একটাই ডিউটি ছিল, আপনাদেরকে আমি পাঠাচ্ছি, একটা কন্ডিশন, আমি আল্লাহর ওয়াহদানিয়ত তাবলীগ প্রচার করুন, আমি আল্লাহ যে এক, সবাইকে ভাষণা দেন এবং সাথে সাথে আপনার রিসালতের সাক্ষী দেন। আরেকটা ডিউটি আপনাকে দিচ্ছি, সেটা হচ্ছে আখেরি জামানায় একজন নবী আসবেন, সেই নবীর প্রশংসা করেন, সেই নবীর সুসংবাদ দিতে থাকেন। যেই নামটা জপে জপে আজকে সিদ্দিক আকবর হয়েছেন, যেই নামটা জপে জপে সাহাবী হয়েছেন, যেই নামটা জপে জপে আউলিয়া ইকরাম হয়েছেন, যেই নামটা জপে জপে আল্লাহর কাছে দামি হয়েছেন, যেই নামটা দেওয়ার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যেই নামটা দিয়ে আপনাকে শায়িত করবে, সেই নামটাই হচ্ছে আমাদের নবীর নামে মুস্তাফা। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নাম জপিলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। আল্লাহু আকবার বলেন। একটা মাসালা বলছি, জুমার নামাজে এই দুই রাকাত যেগুলো আমরা ইমামের পিছনে পড়ি, এগুলা ফরজ। এর আগে চার রাকাত কাবলাল জুমা, এটা সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি। কেউ যদি না পড়েন, আপনার জিম্মায় থেকে যেতে হবে। আপনাকে ওই বাদাল জুমা চার রাকাতের পরে এই চার রাকাত আবার পড়ে দিতে হবে, যেমনিভাবে জোহরের সুন্নাত আপনারা আদায় করেন। কেউ যদি ওই দিন ফজরের নামাজ না পড়েন, সেই ব্যক্তির জুমায় আসায় কোনো প্রয়োজন নেই। কারণ আপনি ফজরের নামাজ বাদ দিয়ে জুমার নামাজ আসলে জুমার নামাজ কোনো কাজে আসবে না। এমত অবস্থায়, খুতবা অবস্থায় তো এমনি নামাজ পড়া নিষেধ। কেউ যদি ওই দিন ফজরের নামাজ না পড়েন, আপনি তাড়াতাড়ি পড়ে ফেলবেন, আপনার জিম্মা আদায় করেন নাই। আর বাদাল জুমা চার রাকাত, এগুলাও সুন্নাতে মুআক্কাদা। এটা আশবাহ ওয়ান নাজায়ের কিতাবের মধ্যে আল্লামা ইবনে নুজাইম মিসরি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন যে পরবর্তী চার রাকাত এই বাদাল জুমা, এগুলা সুন্নাতে মুআক্কাদা, ওয়াজিবের কাছাকাছি। এরপরে দুই রাকাত আমরা যে ওয়াক্ত সুন্নাত পড়ি, এগুলা আইম্মায়ে কেরাম বলেছেন এটা হচ্ছে সন্দেহমুক্ত হওয়া। এটা এই দুই রাকাতও অনেক আইম্মায়ে কেরাম নফল বললেও কিন্তু অধিকাংশ ইমামরা বলেছেন এই দুই রাকাতও সুন্নাতে মুআক্কাদা। এই দুই রাকাত পড়া মাইনি আপনি সন্দেহমুক্ত হওয়া। অথবা অনেকেই রাকাত ওয়াক্তিয়া জুহুর পড়ে চার রাকাত, এটাও পড়তে পারবেন, কিন্তু এই বাদাল জুমা চার রাকাত এবং এর সাথে দুই রাকাত, এগুলা সুন্নাতে মুআক্কাদা অবশ্যই আদায় করতে হবে, না হলে ওয়াজিব তরক করার কারণে আপনার জিম্মায় থেকে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দিক।